আয়তন ও পরিধির দিক দিয়ে দেশের দ্বিতীয় বৃহত্তম খামার ফেনীর সোনাগাজীর হাঁস প্রজনন খামার। এখান থেকে হাঁসের বাচ্চা কিনতে আসেন দেশের বিভিন্ন স্থানের ক্ষুদ্র ব্যবসায়ীরা। তবে সঠিক ব্যবস্থাপনা ও সুষ্ঠু তদারকির অভাবে খামারটি প্রায় বন্ধ হওয়ার পথে।
সাগর উপকূলীয় সোনাগাজী উপজেলার চরচান্দিয়ায় উনিশশো সাতষট্টি সালে প্রায় এগারো একর জায়গায় চালু হয়েছিল মেষ পালন খামার প্রকল্প। তবে নানা প্রতিবন্ধকতায় তা বন্ধ হয়ে যায়। পরে দু হাজার সালে এখানে চালু হয় হাঁস প্রজনন খামার। নির্মাণ করা হয় প্রশাসনিক ভবন, শেড, হ্যাচারি, গুদাম, অফিসার্স কোয়ার্টার ও ডরমেটরি সহ বিভিন্ন স্থাপনা। খামারে উৎপাদিত হাঁসের জাতের মধ্যে রয়েছে চায়না পিকিং, বেইজিং, খাকি ক্যাম্বেল, ভারতীয় রানার, চিংডিং ও দেশি কালো হাঁস। বৃহত্তর নোয়াখালী, কুমিল্লা, সিলেট, ময়মনসিংহ, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্থান থেকে ক্ষুদ্র ব্যবসায়ীরা এ খামার থেকে হাঁসের বাচ্চা সংগ্রহ করেন।
খামারের জন্য কিছু বাচ্চা নেব এবং কি জানবো এখানে হাঁস পালন প্রজনন কেন্দ্রে কি অবস্থা, পালনের ব্যাপারগুলো জানার জন্য আসছি।
অনেক বছর বাচ্চা নিছি, বাচ্চাগুলো ফালতেও ভালো লাগে, বাচ্চাগুলো টিকে, ডিমপও অনেক ডিম পারে।
নানা সংকটে বর্তমানে অনেকটা স্থবির হাঁসের বাচ্চা ও ডিম উৎপাদন কার্যক্রম। জনবল সংকটে খামারের ডিম স্থানান্তর, সংরক্ষণ, বাচ্চা পরিচর্যা, সরবরাহ সহ আনুষঙ্গিক কাজ ব্যাহত হচ্ছে।
আমাদের যে শেডের যে নেটগুলো আছে এগুলো অনেক দিন আগের, জং ধরে গেছে, মরিচা পড়ে যাওয়ার কারণে এগুলো অনেকগুলো চুরি হয়ে যাচ্ছে। তো আমাদের আসলে এখানে অবকাঠামোগত সমস্যা, নাইট গার্ডের সমস্যা, তারপর আমাদের জনবল সংকট আছে।
জেলা প্রশাসক জানান, আঞ্চলিক এই হাঁস প্রজনন খামারটিতে জনবল বাড়ানো সহ অবকাঠামো উন্নয়নে সরকারের সংশ্লিষ্ট দপ্তরে ইতিমধ্যে জানানো হয়েছে।
যাদের এটা দায়িত্বে রয়েছে তাদের কিছুটা তাচ্ছিল্য থাকা, অবহেলা থাকার কারণে এটা হয়তো কাঙ্ক্ষিত সেবা বা যেভাবে হওয়ার কথা ছিল সেটা হচ্ছে না। এ বিষয়ে আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছি এবং আশা করছি যে কর্তৃপক্ষ এখানে লোকবল বাড়াবেন।
সঠিক ব্যবস্থাপনা ও সুষ্ঠু তদারকি থাকলে খামারটি দারিদ্র্য বিমোচনে আরও কার্যকর ভূমিকা রাখবে বলে মনে করেন সংশ্লিষ্টরা। Independent news desk.